বাটির মধ্যে কি দিয়েছে রে আমার শাড়ি দেই?
কি আছে?
এত দই লিয়েছেন কেন? এত দই খাবো, একটা লিয়ে আসবেন আমি খাবো।
কিডা কিডা কথা না করে খবর কিডা কোন
আমি
কইলাম না তো।
কি কম?
ওরে বাবা মুখ করছেন কে? ওরে বাপ রে বাপ, দেখে কি লিয়ে আসছেন আমার যাচ্ছেন কে?
অসুস্থ শরীর আমার।
কইলাম না তো আসবেন।
কয়ে যাবো কে? যখন মন চাবে তখন আসবো, যখন মনে হবে তখন বাদ যাবো। কয়ে আসবো কে?
জানবে জানেন যান, আপনি আসা লাগবে কে?
যখন মনে হবে তখন আসবো, যখন মন চাবে তখন আবার চলে যাবো।
দাঁড়ান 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 দাঁড়ান। লোক লোক শুনলে ছেলে তাকে কি সারপ্রাইজ দেয়?
কি লোক
ওবা কে আপনি কিছুই বোঝেন না নাকি?
হম
দাঁড়ান, আমরা আবার দাঁড়ান দিয়ে আসি।
সে এলাই নেই, সে এলাই নেই। এই দেখ ক্যামেরা, ক্যামেরা লি হাজির।
সত্য মাথা ব্যথা করছিল
ওরে আল্লাহ, নাটক শুরু হয়ে গেল না?
ওরে বাবা,
না,
এই বাড়িতে আসলে খালি অসুখ হয় আপনার। হ্যাঁ,
আপনার এই বাড়িতে আসলে অসুখ হয়, বাপের বাড়ি গেলে অসুখ হয় না।
শুনিচ্ছ না, চার দিন ধরে আছেন করে আছি
আমরা সবই বুঝি, আমরা সবই বুঝি, আমরা সব বুঝি।
আপনার বলে লড়ে যাবে
বাপের বাড়িতে আসলে পরে মানুষের অসুখই হয়, এরা মেয়ে হোক আর ছেলে হোক।
সবারই অসুখী হয়।
না, দেখি শুনলো না, দেখেনি।
তে আপনি পলাইছেন কে?
চার দিন চার দিন ধরে
পলাইছেন কে?
পলাতো
দর্শক কমেন্ট করতেছে যে আলিফ কোথায় গেছে বলো না কেন? তা আমিও ক্যামেরা চালু করে থুইছি।
হুম
কোন দিন আসার টাইমে তো কইছি যে লতা আমি যাচ্ছি।
আপনি যদি আসার কথা জিজ্ঞেস করে আমার যেদিন ইচ্ছা সেদিন যাবো নে।
কন নাই ঠিকই পাবনা এসে কইছেন।
আমি তো তাই কই যেদিন সেদিন যাবো, কি ঢাকা যাচ্ছি, অমুক জায়গা যাচ্ছি। তারপরে তারপর কছে মনে করছি তোরা মনে করছি সত্যি সত্যি মানে অমুকটি গেছে, পরে গেটে থাপ থাপাই দেখেছি আমি এটি বাড়ি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি দেখি। ও বাবা, মেহেন্দি বলেছিলি দেখ।
বাপরে, তো
উঠি মেহেন্দি।
এ দেখলে কি আমরা কিছু
আরে এটি আর এই লোকত এই লোকত লিস খালি এটি আর এস আর এমনি
কে? ও বাবা, এখন যে লাগছে তাই আমরা
তে কি লিয়ে আসলেন এত
না ওই জন্য
কি লিয়েছেন দেখেন,
বুকসা মুকসা বুকসা মুকসা দেখতে ভরে টাইম বেড়ে পারতেছেন না।
লড়বিলি পাচ্ছে না আমার টানবে।
কি দেয় মানুষের শাড়িরা কিছু দেয় না, কোনদিন জিনিস দেয় না, বোঝেন নেই?
হুম
না, আমার মা দেয় না।
শাড়িরা কোনো ভাগই দেয় না, শাড়িরা তো জল্লাদ, বুঝেছেন?
কি
ধর মিষ্টি দিছে,
হুম,
ওরে মা, যেভাবে থকছে মনে হচ্ছে মহা।
দই দিছে, বগুড়ার বিখ্যাত দই।
হ্যাঁ গুড, এই তো সবগুলোরই প্রিয়। ওরে আমার লাইন দিয়েছেন না লতা ফুল লাইন দিয়েছেন, কাক
কাক দিছি
এর মধ্যে হচ্ছে যে ফল,
দিয়েছে?
ফল বাটির মধ্যে কি দিয়েছে রে আমার শাড়ি দেয়?
এই যাও না না, এসব দেখান যাবে না।
দেই সুখী ক্যামেরা ধর, আমি যাই। হ্যাঁ হ্যাঁ, আমি
ওকে ওকে দাঁড়া,
মালটা, আপেল, আঙ্গুর।
দেখতে দে। মানুষের শাড়িরা দেয় না, আমার শাড়িরা কি দিয়েছে দেখি।
শুনে গেল।
বগুড়ার খাওয়ার লিয়ে আছে।
এটা দর্শক দেখেন, আমি কিন্তু অরিজিনালি জানতাম না, আল্লাহ কি জানতাম না যে আলিফ আসবি। আলিফ আমাকে বললো যে আমি ঢাকা যাচ্ছি, ঢাকাতে বাড়ি যাবো না, এটা করলেন তাই না?
বিগ বক্স।
হুম
তো আমি হচ্ছে গা গেছিলাম হচ্ছে দাঁতখালির মামুন ভাইয়ের বাড়ি, দাঁতখালি গেছিলাম। মামুন ভাই সাল হয়তো আপনাকে শুনছেন, সেই উপলক্ষে মিষ্টি এনেছেন না?
হুম সেই উপলক্ষে মুখে
তো কিরা দিছে মিষ্টি?
মা কিনা দিছে আসার টাইমে প্ল্যান
এই যে আমার শাড়ির বাড়ি আমি যাইনি, হান করিনি, মেলার হান মেলা প্রশ্ন, আমি কি গেছিলাম না কন্ত দেখি?
দশ দিন যা থেকে আসলো।
এটা লোক দেখিও তা এত নাটক করার কি আছে কন্ত দেখি? আমি যাইনি।
হ্যাঁ
যারা নাটকই তারা না নাটকই করে।
হ্যাঁ সেটাই শুরু হয়ে গেল, হয়ে গেল।
এটা খাওয়ার লাগে চলে আসে। এই হ্যাঁ
মানুষের শাড়িটা দেয় না, আমার শাড়িটা খাওয়া দেওয়া হরি।
কেন একই মিষ্টি। হুম
এটা আমার ছেলের জন্য দিয়েছে, আমি জানি যত সম্ভাবনা। এটা আমার ছাগলের তা।
ছেলে ছেলে
আর
এই যে
দেখ কোথায় করে পাচ্ছে না।
এগুলি কার?
ধরেন
এগুলি আমার এলা। এই দেখেন আমার ছোট ভাই আমার জন্য মালটা লিয়ে আসে, দেখছেন?
আর মানে
আর মানে করছে, আর মানে তুমি আমারে না, ও কয় আর মানে আর তুমি কয় আমারে।
এই যে আপেল তো আমার জন্য নিয়ে আসছে না, এটাও না।
হ্যাঁ তুই খাগা যা, সর।
এই দেখেন
খাগা। এই যে দেই বগুড়ার বিখ্যাত দই,
বকর আ কাজ করিস না,
দেই দেই সরেন, শাড়ির জিনিস আগে দেখতে যান, সরেন দেখতে যান।
কষে কাজ করিস নি,
খুলবো খুলবো।
খোল তো খুলিস নি কে, টক করে খোল, আমার খাতি মন করছে।
বগুড়ার দই মেলা লোক খায় নাই বুঝছেন। এই যে দর্শক শ্রোতা, আপনারা বলেন যে আমার শাশুড়িরা আমাকে কি দিয়েছে। শাশুড়ির ভালোবাসা। প্রত্যেকবার আলিফ যাবে আর আমার শাশুড়ি আমার জন্য জিনিস পাঠাবে।
হুম
আমার শাশুড়িরা পিঠা মিঠা বানা দেয় না, সেটা ঠিক, তবে বগুড়ার বিখ্যাত খাবার দই। ওরে বাবা, ইচ্ছা করে পারতেছি না, চলেন তো দেখি
ও চা করতেই পারতিস নি,
বান্দা আছে
সেটা হেলা এখানে
দর্শক একটু দেখান। হ্যাঁ
করে যাবি করো।
এ হে, এখানে আরমান কাট করেছিল না তখন,
হুম
পড়ছে।
মুখ ঢালি ফেলা সেরে আর বসে লাগা লাগবে তখন
একটা বাই করে না, একটা বাই করে,
এখন এক বাই করা যাবে না,
একটাও বের করা যাবে না। এই দেখেন কি সুন্দর করে সাজা দিছে, দেখেন এটা দিছে কে
এইগুলো তো লাগবেই।
তাহলে দইয়ের উপর দই যাতে না ইয়ে হয়ে যায়, ওই জন্য
ওইগুলো আমাকে দিয়েছে।
তে আপনি পড়ায় ষোলো দিন পর আসলেন, হন চারটা দই আছে থাক, তো ষোলো দিন পর আসলেন, আপনার অনুভূতি কি বলেন?
হুম কিসের অনুভূতি?
মানে মার বাড়ি ভালো লাগলি না বাপের বাড়ি ভালো লাগলি, বুঝছেন?
দেখ তো।
মার বাড়ি আর বাপের বাড়ি এক বাড়ি তো,
ও সরি, মানে মানে আমার বাড়ি ভালো লাগে না বাপের বাড়ি ভালো লাগে, সেই কথা কর।
সবটি বাড়ি বাড়ি বাড়ি, এটা আবার ভালো লাগার কি আছে?
বাড়ি বাড়ি এত দই লিয়ে আসেন কেন? এত দই খাবো, একটা লিয়ে আসবেন আমি খাবো, বোঝেন নেই?
হ্যাঁ
এত দই লিয়ে আসা লাগবি কেন?
কে আমি কি কনে গেছি?
একটা দই লিয়ে আসবেন আমি আর আরমান ভাগ করে খাবো।
ওরে বাবা, ওরে বাবা, দেখ তোলা
তুই তুই আগে বগুড়ার বেটার বউ হবে তারপরে।
আর এগুলা মানে
আমার খাবেনি উড়ে সিরিয়াসলি আর মানের আর মানের।
ছাওয়া লাগে।
বগ বগরার যে বগুড়ার আঙ্গুর সেই লম্বা লম্বা।
দেন একটা খাই।
আচ্ছা ভালো,
হুম
আচ্ছা বগুড়ার আঙ্গুর, ওরে বাবা চাইছি মুখ
এই
হ্যাঁ
করছে কেবা।
আর কি আনছেন? আর কি আনছেন?
আর কি আনছেন?
দই তো মনে করেন যে ভাগের ভাগ আছে, বুঝতে পারছি।
দেখেন মুখ কাজ, ওরে মা,
কি এটা
চলুন কাপড়
ওরে আল্লাহ দেখ
চলের পুরিন কাজ বেশি চলে এসেছেন, এখন তো পুরিন কাজ তো দেখাই যাচ্ছে।
এগুলো খালি এগুলো খালি চলুন সব গেঞ্জি।
এই তো পুরিন কাজ তো দেখেন, পুরিন কাজ গুলো বেশি বেশি নিয়ে আসে, এটা সত্য কথা। হ্যাঁ
হ্যাঁ
এগুলা পুরাতন কাজ, আপনারা তো কমেন্ট করেন। এ তুই কি কর, কি দেবো তো, দে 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 কি দেবো দেখছেন, এরা ধরেন এরা শোন, পুরাতন কাজ হলেও আছে, দাদির ভালোবাসা পুরাতন হয় না নাকি?
কাপড় চোপড় দেখে দেখ করে কেমন। পুরাতন আছে আছে।
দেখছেন এটা কইছি এখন আলিফ কাদা ধরলি বুঝছেন, কাদা বাকি। যাই হোক তো কিছু কর হয়ে ভিডিও শেষ করেন।
কি কম, কে কে করছে জালিফ চলে গেছে,
কত লোক কয়েছে কমেন্টে দেখে নিয়ে না, আমার তো মনে হয় যে শত্রুর অভাব নাই, আপন মানুষই কত কথা কলি আর তো পর মানুষ তো কবি।
ওই তো যারা যারা করছেন জালিফ চলে গেছে চলে গেছে,
আপন মানুষই আপনি যাওয়ার পরে একটা লোক
তারা তারা আজকে এই ভিডিও দেখে দিন,
হুম।
একটা লোক যাওয়ার পরে আমার সাথে কথাবার্তা কিছুই কয় না।
এই ভিডিও দেখে নেবেন আপনার তাড়াতাড়ি চলে গেছে নাকি।
আপনি আপনার সাথে সবাই আলাপ করে,
কারোর জন্য কারোর দিন পরে থাকে না,
বুঝছেন? কারোর জন্য কারো দিন পয়সা না কমেন্ট করে কমেন্ট করে কমেন্ট দেখছেন টিকটকে।
কারোর জন্য কারোর দিন পরে থাকে না, সবার দিনে যায়। কিছু কিছু মানুষের কমেন্ট দেখছে, কিছু কিছু যারা এগুলা বাজে মন্তব্য করেন তাদের কথায় আমরা চলি, আমাদের কথায় আমরা চলি, তাদের কথায় আমরা ধরিও না, বুঝছেন?
এক পিস আছে আপনার।
আচ্ছা যাই হোক, যে যেটা বলুক বলুক যা, সমস্যা নেই, আমরা যা করি তাই আপনাদেরকে শেয়ার করি। তো আলিফ বগুড়া চলে গেছিল, বগুড়া একটা কাজ দিয়েছিল, সেই কাজের জন্য আসছে, আবার আবার যেতে পারে, ডাক আসলে তো যাইতেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।